আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকের এই ভিডিওতে তোমাদের যাদের গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামীকাল বৃহস্পতিবার বিশ তারিখ, আমরা আজকের এই ভিডিওতে এই গার্হস্থ্য অর্থনীতির ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সম্পূর্ণ প্রশ্ন দেখে নেব। ভিডিওটি অনেক লং হবে, তাই তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে। যে প্রশ্নগুলো আমরা ধরেছি এই প্রশ্নগুলো একবার করে দেখবে, তাহলে ইনশাল্লাহ সবগুলো প্রশ্নই কমন পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখবে। আর অবশ্যই তোমাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। পরবর্তী সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন আমরা লং ভিডিও আকারে তোমাদের সামনে প্রকাশ করব। তো আমরা শুরু করছি গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র। তো তোমাদের পরীক্ষার রুটিনটি আমরা একবার দেখে নিই। তো গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্রের পরীক্ষা কিন্তু আগামীকাল বৃহস্পতিবার বিশ তারিখ অনুষ্ঠিত হবে। বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো পঁয়ত্রিশ শূন্য এক। তো আমরা শুরু করছি ভিডিওর মূল অংশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে পঁচিশ ছাব্বিশ। গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো পঁয়ত্রিশ শূন্য এক। আর বিষয়টির বিষয় হচ্ছে গৃহ ব্যবস্থাপনা এবং গৃহায়ন। আমরা প্রথমে শুরু করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে। তোমাদেরকে আমি আবারও বলছি ভিডিওটি অনেক লং হবে, তাই অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। এখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সব প্রশ্ন নিয়ে আলোচনা করব। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে কমেন্ট করে যাবে। আমরা শুরু করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে। তোমাদের পরীক্ষায় টোটালি বারোটি প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এক নম্বর, গার্হস্থ্য অর্থনীতি কি? ঘরের আয় ব্যয়ের হিসাব রক্ষণাবেক্ষণ ও পরিচালনাকে গার্হস্থ্য অর্থনীতি বলে। দুই নম্বর, পরিকল্পনা কি? স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে ভবিষ্যৎ কর্মসূচির মানচিত্র অঙ্কন করাকেই পরিকল্পনা বলে। তিন নম্বর, গৃহ ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। গৃহ ব্যবস্থাপনা অর্থ হলো পরিবারের সদস্যদের চাহিদা অনুযায়ী সকল জিনিসের যোগান দেওয়াকেই গৃহ ব্যবস্থাপনার সংজ্ঞা বলা হয়, বা এটাকেই গৃহ ব্যবস্থাপনা বলে। এরপরে চার নাম্বার, সময় ব্যবস্থাপনা কি? তো আমি যদি উত্তরগুলো বলতে চাই তাহলে ভিডিওটি আরও লং হয়ে যাবে, এই কারণে শুধুমাত্র আমি প্রশ্নগুলো বলে যাচ্ছি। তোমরা যারা তোমাদের বই বা গাইডটা অবশ্যই সামনে নেবে আর এই প্রশ্নগুলো অবশ্যই টিকমার্ক করে নেবে তোমাদের বই বা গাইডে। পাঁচ নাম্বার, গৃহ ব্যবস্থাপনার ধাপগুলো লেখো। ছয় নাম্বার, সিদ্ধান্ত গ্রহণ বলতে কি বোঝো? আট নাম্বার, একক সিদ্ধান্ত কি? আট নাম্বার, পেশনা কি? এরপরে নয় নাম্বার, মনোভাব কি? দশ নাম্বার, লক্ষ্য কি? এগারো নাম্বার, লক্ষ্যের শ্রেণী বিভাগ করো। বারো নম্বর, প্রচলিত মান কি? তেরো নম্বর, আত্মমূল্যায়ন কি? চোদ্দ নম্বর, সম্পদ কাকে বলে? পনেরো নম্বর, সম্পদ কত প্রকার? এরপরে আমরা ষোলো নম্বর, মানবীয় সম্পদগুলো চিহ্নিত করো। সতেরো নম্বর, পারিবারিক জীবনচক্র কি? আঠারো নম্বর, আর্থিক আয় কি? উনিশ নম্বর, মোট আয় কি? বিশ নম্বর, আয় কি? একুশ নম্বর, বাজেট কি? এরপরে বাইশ নম্বর, বাজেটের খাতগুলো লেখো। তেইশ নম্বর, সুষম বাজেট কি? চব্বিশ নম্বর, বিনিয়োগ অর্থ কি? পঁচিশ নম্বর, উপযোগ কি? এরপরে ছাব্বিশ নাম্বার সঞ্চয় কি, আট সাতাশ নাম্বার শক্তি ব্যবস্থাপনা কি, আঠাশ নাম্বার ক্লান্তি কি, উনত্রিশ নাম্বার ক্লান্তি কত প্রকার, বিশ তিরিশ নাম্বার গৃহায়ণ বলতে কি বোঝো, একত্রিশ নম্বর গৃহ নকশা কি, বত্রিশ নম্বর নীল নকশা বলতে কি বোঝো, তেত্রিশ চক বর্ণচক্রে কয়টি বর্ণ রয়েছে, চুয়াত্রিশ প্রাথমিক বর্ণের নাম লিখো, এরপরে প্রাথমিক বর্ণের নাম লিখো। পঁয়ত্রিশ নম্বর গৃহ নির্মাণের উপকরণ বলতে কি বোঝো, সম্ভবত তিরিশ নাম্বারটি হবে প্রাথমিক রং হবে এখানে, সম্ভবত ভুল হতে পারে, তোমরা একটু দেখে নিবে। ছত্রিশ নম্বর নমনীয় আসবাব কি, এরপরে সাঁইত্রিশ নম্বর পরিবেশ বলতে কি বোঝো, আটত্রিশ নম্বর পরিবেশ দূষণ কি। তো এই ছিল গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্রের আমরা ক বিভাগের আটত্রিশটি প্রশ্ন দেখলাম। এই আটত্রিশটি প্রশ্ন অবশ্যই তোমরা যারা এখনো ঠিক মার্ক করে নেওনি অবশ্যই ভিডিওটি স্কিপ করে না যেয়ে অবশ্যই অবশ্যই তোমরা সম্পূর্ণ প্রশ্নগুলো ঠিক মার্ক করে নেবে। এগুলো প্রশ্ন একবার করে দেখলে হবে, এগুলো প্রশ্ন তেমনটা জটিল নয়, একবার করে দেখবে তাই ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই পারবে। আচ্ছা, এরপর আমরা চলে যাব খ বিভাগ। আমরা তোমাদেরকে বলছিলাম যে আমরা কিন্তু তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট লং ভিডিও আকারে প্রকাশ করব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। খ বিভাগের প্রশ্ন বলি। এক নাম্বার, গৃহ ব্যবস্থাপনা ভ্রান্ত ধারণার বর্ণনা, ধারণার সমূহের উৎসের বর্ণনা দেওয়া, সমূহ বর্ণনা দেওয়া, এটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। আচ্ছা, এরপরে দুই নাম্বার, গৃহ ব্যবস্থাপনার দর্শন কি, এটি প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন ধরেছি, একটা হচ্ছে লক্ষ্যের বৈশিষ্ট্যগুলো লিখো এবং মানের শ্রেণীবিভাগ করো। এরপরে তৃতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন, যে মানবীয় অমানবীয় সম্পদের বৈশিষ্ট্য লিখো এবং সম্পদের বৈশিষ্ট্যগুলো লিখো। তোমরা অবশ্যই জানো যে তোমাদের প্রত্যেকটি অধ্যায় কিন্তু দশ থেকে বারোটি বা পনেরোটি করে প্রশ্ন থাকে, তার মধ্যে থেকে যে প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, আমরা কিন্তু সেই প্রশ্নগুলোই সাজেশনে তুলে ধরার চেষ্টা করি। প্রত্যেক অধ্যায় থেকে এক থেকে দুটি করে প্রশ্ন থাকে, যেগুলো পড়লে ইনশাআল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। এরপরে চতুর্থ অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন, যেমন ঋণের সুবিধা এবং অসুবিধা লেখো এবং ক্ষুদ্র সঞ্চয় বৃদ্ধির উপায়গুলো উল্লেখ করো। এরপরে পঞ্চম অধ্যায় থেকে মাত্র একটি প্রশ্ন, যে ক্লান্তি হ্রাসের উপায়গুলো উল্লেখ করো। এরপরে ষষ্ঠ অধ্যায় থেকে আমরা দুটি প্রশ্ন ধরেছি, যে বাসগৃহের প্রয়োজনীয়তা সম্পর্কে লেখো এবং বাসগৃহের জন্য স্থান নির্বাচনের বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো। এরপরে সপ্তম অধ্যায় থেকে একটি প্রশ্ন, যে বাংলাদেশের সহজলভ্য গৃহ নির্মাণ সামগ্রীর বৈশিষ্ট্য আলোচনা করো। আট নম্বর থেকে মাত্র একটি প্রশ্ন, যে আসবাবপত্রের যত্ন সম্পর্কে আলোচনা করো। এবং নবম অধ্যায় থেকে দুটি প্রশ্ন ধরেছি, যে পরিবেশ দূষণের কারণ লেখো এবং পানি দূষণের কারণ লেখো। তো অবশ্যই পনেরোটি প্রশ্ন কমপ্লিট করার চেষ্টা করবে। এরপরে আমরা চলে যাচ্ছি গ বিভাগ, রচনামূলক প্রশ্ন বলি। এখানে আমরা টোটালি ধরেছি কয়টি প্রশ্ন, বারোটি প্রশ্ন। যেমন নবম অধ্যায় থেকে একটি প্রশ্ন, যে স্বাস্থ্যকর পরিবেশ সংরক্ষণের পরিবারের সদস্যদের ভূমিকা আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে দুটি প্রশ্ন, যে আর্সেনিক দূষণের কারণে মানবদেহে এর প্রভাব প্রতিকার উপায় সমালোচনা করো এবং আসবাব বিন্যাসের মূলনীতি আলোচনা করো।
ষষ্ঠ অধ্যায় থেকে একটি প্রশ্ন যে বাংলাদেশে গৃহ নির্মাণে স্বল্প মূল্যের ও সহজলভ্য সামগ্রী বিবরণ দাও। এরপরে পঞ্চম অধ্যায় থেকে একটি প্রশ্ন যে কাজ সহজকরণের উপায়গুলো আলোচনা করো। এরপরে চতুর্থ অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন যে সঞ্চয়ের উদ্দেশ্য কি, বাধ্যতামূলক সঞ্চয় সম্বন্ধে লেখো এবং সঞ্চয় প্রয়োজনীয়তা আলোচনা করো। তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন যে সম্পদ ব্যবহারের নীতিগুলো উদাহরণ সহ আলোচনা করো বা উদাহরণ আলোচনা করো। এরপরে দুই দ্বিতীয় নাম্বার অধ্যায় থেকে একটি প্রশ্ন যে সময় ব্যবস্থাপনার বিপর্যয় বিষয়সমূহ লিখো এবং মূল্যবোধ বলতে কি বোঝো, মূল্যবোধের শ্রেণী বিভাগ করো। এবং এক প্রথম অধ্যায় থেকে দুটি প্রশ্ন যে গৃহ ব্যবস্থাপনার পদ্ধতি চক্র আকারে আবর্তিত হয়, এই উক্তিটি আলোকে গৃহ ব্যবস্থাপনার পদ্ধতিটি আলোচনা করো এবং সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতি আলোচনা করো। তো এই ছিল নয়টি অধ্যায় থেকে মাত্র গ বিভাগের জন্য বারোটি প্রশ্ন। অবশ্যই অবশ্যই এগুলো পড়ার চেষ্টা করবে। তো ইনশাল্লাহ এই প্রশ্নগুলো পড়লে আর আর টেনশন করতে হবে না, তোমরা অবশ্যই পরীক্ষার হলে যে সুন্দরভাবে এই প্রশ্নগুলো লিখতে পারবে। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ তোমাদের কিন্তু সব সাজেশন আমাদের কাছে রেডি হয়েছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো তোমাদের বই বা গাইডে টিকমার্ক করে নেবে। তো একটি কথা বলে রাখছি, অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো কমপ্লিট করলে আর টেনশন করতে হবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সর্বোপরি বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবে।